ছোট্ট সোনামণিরা, চলো আজকে আমরা ক্লাস নার্সারির কিছু মিষ্টি ছড়া পড়ি। ছড়ার নাম সোনামণির বে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বে। পরের ছড়া, খোকন গেল চড়তে গাছে, খোকন গেল চড়তে গাছে, উল্টে গেল মই, তাই তো খোকন কয় না কথা, রাগ করেছে ওই। ছড়াটা লিখেছেন সুনির্মল বসু। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.